নমস্কার বন্ধুরা আজ আমি এখানে শুভ দাশগুপ্তের কবিতা বাঁশিওয়ালা পাঠ করে শোনাচ্ছি ভালো লাগলে কমেন্ট করে সকলে আমার পাশে থাকবেন এক বাঁশিওয়ালা এসেছিল তখন ফাল্গুন মাস গাছে গাছে কত রং কত শোভা কত পাখির কলতান নদী থেকে অপরূপ ছায়াময় ঢেউ দূর পথে কী মায়াবী আলো বাতাসে কি সুগন্ধ এক বাঁশিওয়ালা এসেছিল তার বাঁশির সুর মোমের আলোর মতো স্নিগ্ধ তার বাসির শব্দ পাতা পাতা ঝরার মতো পেলো তার বাঁশি কি করুন কি মোহময় সে এসেছিল জানলার পর্দা উঠল হাওয়ায় দুয়ারের আগল গেল খুলে বাগানের গাছের পাতার ডালে ছড়িয়ে পড়ল প্রজাপতির মতো রঙিন গান আমার তখন অনেক কাজ অনেক ঘর সংসার সমাজ পরিবার দায় দায়িত্ব অনেক অনেক মনটা আনচান করে উঠল ভেতর থেকে কে যেন ঠেলা লাগালো যাও যাও দেরি করো না কিন্তু আমার দেরি হয়ে গেল আমার পুজো আমার গেরস্থালী আমার কর্তব্য আমার নিত্য দিনের সাত সতেরো ঝামেলা আমার দেরি হয়ে গেল যখন সব সেরে সব চুকিয়ে ছুটে গেলাম বাইরে বড় দরজাটাড়ো বাইরে ধুলোর বিষণ্ন পথে তখন বাঁশিটি পড়েছিল ভাঙা সুরহীন স্তব্ধ গধুলির সোনালী আলোয় বাঁশিটিকে মনে হলো যেন এক ঝরা পাতা বুঝি আমি আমার সবটুকু দিয়ে মাসিওয়ালাকে খুঁজলাম সন্ধ্যা লাগনে আকাশে ফুটে ওঠা প্রথম তারা কি বলল আমি এখানে আমি এখানে